ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি টিসু কালচার খেজুর গাছ নিয়ে কথা। খেজুরের বেলায়ও টিসু কালচার করে উন্নত ব্যবস্থা, ফলন হয় খুব তাড়াতাড়ি এবং ফলন হয় বেশি। আর ধানের বেলায় যেরকম ফলন হয় বেশি, ঠিক তদ্রূপ টিসু কালচার খেজুর গাছেও ফলন হয় বেশি। এই যে দেখতেছেন আপনারা টিসু কালচার করতেছে, টিসু কালচার ল্যাব, এটা সৌদি আরবে, এটা আলরাজি কোম্পানি, তারা তৈরি করে এই চারাগুলো। তারপরে এগুলো ভারতের অতুল কোম্পানি ছোট ছোট টিস্যুগুলো টেস্ট টিউব করে কিনে নিয়ে আসে। ভালুকার, ময়মনসিংহের ভালুকার মোতালেব ভাই যখন এটা শুরু করলো, এবং তখন ডিশ ছিল না, বিটিভিতে এগুলো দেখাইতো। তখন আমরা বিটিভি দেখে জানতে পারলাম যে বাংলাদেশে সৌদির খেজুরের ফলন আসছে এবং ভালুকার মোতালেব ভাই, ভালুকার এটা শায়ক সিরাজ বিটিভিতে এটা সম্প্রচার করলো। এই সম্প্রচারের ফলে দেশব্যাপী একটা গণজাগরণ হইলো এইভাবে যে বাংলাদেশে সৌদি খেজুর হয়, এটা মানুষ বুঝতে পারলো। বছর চার পাঁচ বছর পর এটা সঠিকভাবে এটা সততা প্রমাণ হইল, যখন আবার শায়ক সিরাজ কতগুলো ভিডিওতে দেখাইছে যে গাছে ফল ধরছে এবং এই ফলনগুলি সে সংগ্রহ করছে এবং শায়ক সিরাজ সাহেব নিজেও নিচ্ছে, এই তখন মানুষের আস্তে আস্তে বিশ্বাস হইল। কিন্তু উনি যে শুরু করছিল, উনি কিন্তু বীজের চারা দিয়ে শুরু করছিল। বীজ থেকে চারা করে সেটা থেকে সে ক্রমান্বয়ে হয়তো সময় লাগছে চার পাঁচ বছর, এরপরে ওনার কাছে ফল ধরছে। ঠিক দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের episode।
Such as sandy loam soils with good moisture-related aeration and proper drainage are preferred.
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. oh one six two three one three nine three one.
খেজুরের বেলায়ও টিসু কালচার করে উন্নত ব্যবস্থা, ফলন হয় খুব তাড়াতাড়ি এবং ফলন হয় বেশি। আর ধানের বেলায় যেরকম ফলন হয় বেশি, ঠিক তদ্রূপ টিসু কালচার খেজুর গাছেও ফলন হয় বেশি। এই যে দেখতেছেন আপনারা টিসু কালচার করতেছে, টিসু কালচার ল্যাব, এটা সৌদি আরবে, এটা আলরাজি কোম্পানি, তারা তৈরি করে এই চারাগুলো। তারপরে এগুলো ভারতের অতুল কোম্পানি ছোট ছোট টিস্যুগুলো টেস্ট টিউব করে কিনে নিয়ে আসে।
তারপর সেগুলোকে নার্সিং করে, সেবা শুশ্রূষা করে, তারপরে এগুলি বড় করে, তারপরে বাজারজাত করে বিক্রি করে আমরা তাদের কাছে কিনে এনে লাগাই। এই যে দেখেন ছোট্ট একটা গাছ, এটা গাছের বয়স হলো দুই বছর। এই গাছে ফুল এসে গেছে ইনশাল্লাহ। এই গাছগুলো আমি নিজে লাগিয়েছিলাম, দুই বছর আগে লাগাইছিলাম, দুই বছর হয় নাই, এক বছর দশ মাস। এগুলো উন্নত ল্যাবে তৈরি করা হয়।
Dear viewers, I would like to start by greeting you on behalf of Agro Bengal channel. Assalamu alaikum. Date seedling production through tissue culture method is a modern seed production process which helps in the rapid propagation of high-quality plants. In this process, cells are collected from the fruit or leaves of the date palm, which are then used to create new seedlings of the plant in a laboratory environment using agar jelly rich in special nutrients.
Tissue কালচারের দুইটা দিক বিবেচ্য, একটা দিক হলো তাড়াতাড়ি ফলন হয় এবং ফলন হয় বেশি, আর একটা দিক হলো সব চারা মহিলা চারা হয়। কারণ এই টিস্যুগুলি নিষিক্ত করা হয় বা সংগ্রহ করা হয় মহিলা গাছের টিস্যু থেকে, টিস্যু বা শ্বাস থেকে। মাঝখানে আমরা যাকে মাইজ বলি বা শ্বাস বলি, সেই শ্বাস থেকে টিস্যুগুলি নেওয়া তো সূক্ষ্ম ক্ষুদ্রতম অংশ কণাগুলি, এগুলি ল্যাবে মাসের পর মাস, বছরের পর বছর এগুলি সংরক্ষণ রাখে ল্যাবে, শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে জেলির ভিতরে এগুলি ভরে রাখে এবং জেলিতেই এইগুলি অঙ্কুরোদ্গম হয়। জেলিটা হলো কয়েক জাতের প্রোটিন খাদ্য সমৃদ্ধ বিশিষ্ট এক ধরনের তরল পদার্থ। সেই জেলির ভিতর সে টিস্যুগুলিকে নিমজ্জিত করে রাখা হয় এবং সেখানে সেগুলো নিষিক্ত হয়ে অঙ্কুরে পরিণত হয়, পূর্ণ অঙ্কুরে পরিণত হয় হয় তারপরে অঙ্কুরগুলি আস্তে আস্তে বড় হতে থাকে। এইভাবেই তৈরি হয় টিসু কালচার চারা।
সবচাইতে বড় কথা হলো টিসু কালচার চারাগুলো কিন্তু জীবাণুমুক্ত, সহজে ছত্রাকে আক্রমণ করতে পারে না, কারণ এইগুলো উন্নত প্রযুক্তিতে তৈরি করা চারা, এগুলোতে তেমন কীটনাশকের দরকার পড়ে না। আর সাকারের চারাগুলো যে দেখেন, সাকারের চারাগুলো কিন্তু শিকড় নিতেই চলে যাবে তার দুই বছর, কারণ এই চারাগুলোতে কোনো শিকড় নাই। যে দেখেন কেটে রাখা হয়েছে, শিকড় নিয়ে পরিপূর্ণ হইতেই এটা দুই বছর লেগে যাবে। তাছাড়া সাকারের চারার দাম অনেক বেশি, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার। সেই তুলনায় আপনি যদি টিসু কালচার চারা লাগান তাহলে সঠিক সময়ে আপনি ফল পাইতেছেন দুই বছরে। কাজেই অল্প দামে তাড়াতাড়ি খেজুর পাওয়ার জন্য আপনার টিসু কালচার চারা লাগানো সমীচীন মনে করি। এই জন্য বলি আপনাদেরকে, আপনারা সবাই টিসু কালচার চারা লাগান, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো হবে। আশা করি আপনারা টিসু কালচার গাছ লাগিয়ে দেশকে ভরে তুলবেন খেজুরে খেজুরে। সেই প্রত্যাশাই আপনাদের কাছে আমার চাওয়া, সেই প্রত্যাশাই আপনাদের কাছে আমি করব ইনশাল্লাহ। টিসু কালচার একটা উন্নত পদ্ধতি। এই উন্নত পদ্ধতিতে শুধু খেজুর না, বিভিন্ন ধরনের ফুল, ফল আর উন্নত অনেক জাতের গাছের গাছ উৎপাদন করতেছে টিসু কালচার পদ্ধতিতে। আপনারা সেইগুলো লাগাইতে চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা বেশি বেশি দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের মতো এখানেই বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।